বন্ধুরা কি সুন্দর জায়গা দেখুন, এই হলো ভারত সেবাশ্রম সংঘ আমার পিছনে। আর ওখানে ভাড়া per room one thousand rupees. সেখানে আটজনও থাকতে পারে, একজনও থাকতে পারে, পাঁচজনও থাকতে পারে। যদি ছোট রুম নেওয়া হয় চারজনের রুম, তাহলে হয়তো পাঁচশো সাড়ে পাঁচশো এরকম পড়তে পারে। তো রুম থেকে বেরিয়ে পড়েছি, এখন যাব কুমারী দেবীর মন্দির দর্শন করতে, কারণ আজকে আমরা এখানে পৌঁছেছি। এখন টাইম দশটা বারো, আটটা সাড়ে আটটার সময় পৌঁছেছি। অসাধারণ ভিউ। এদিকেও অনেক হোটেল, রাজা প্যালেস আছে, হ্যাঁ এদিকেও রয়েছে, আর সামনে রয়েছে হোটেল সানভিউ রয়েছে। আপনারা চাইলে হোটেলেও থাকতে পারেন। এখানে রুমস অ্যান্ড হল আছে। অ্যাকচুয়ালি বেসিক্যালি আমি পছন্দ করি যে ভারত সেবাশ্রম সংঘ, তাই আমি ফেভার করি। প্রচুর হোটেল, প্রচুর। এখানে একটা বড় হোটেল রয়েছে, এই দেখুন ত্রিবেণী ট্যুর হোম আছে, প্রচুর হোটেল। আর এখানে এখন মানে আগে এতটা ছিল না, তো এখানে এখন এত হোটেলস হয়ে গেছে, মানে কল্পনীয়, অকল্পনীয়। ভালো লাগছে। একটু ঘুরে দেখি। এদিকেও দেখুন রয়েছে সানভি হোটেল। আমরা ভারত সরকার নিলাম। একটু যদি কেউ কারো কমফোর্টেবল জার্নি বা ধরুন একটু সুন্দর জার্নি করতে চান, মানে সুন্দরভাবে থাকতে চান, তাহলে এসি চাইলে এসি পাবেন। আমরা নন এসি রুম নিয়েছি, কারণ ক্লাইমেটটা ভীষণ ভালো। দেখছেন এত রোদে হেঁটে যাচ্ছি কিন্তু কোনো কষ্ট হচ্ছে না, খুব আরামদায়ক, মানে কমফোর্টেবল জার্নি। সেই হিসাবে এটা অনেক বেটার লাগছে। আমরা এখান থেকে এখন কুমারী দেবীর মন্দির দর্শন করতে যাবো। সাড়ে বারোটা পর্যন্ত খোলা, বেশি দূর না, দশ মিনিট। আর অনেকে যারা বাসে আসেন, বড় বড় হোটেলও আছে এই অনেক। এখানে এমন আছে, দেখাই আপনাদেরকে। এখানে আছে হোটেল শ্রীদেবী, দেখা পাচ্ছেন হোটেল শ্রীদেবী, প্রচুর হোটেল আছে। আর সামনে রাস্তা, রাস্তা দিয়ে আমরা যাব। এই যে ডান দিকে যাচ্ছে, আমরা এসেছি বাম দিক থেকে। ডান দিকে যারা যাচ্ছে ডান দিকে গিয়ে সোজা কুমারী দেবীর মন্দির। পুরো একটা এমন ভিউ দিয়ে দিলাম যে আপনারা যাতে যারা নিজেরা আসবে স্লো, মানে এমনি স্লো ট্রাভেলার্স বা একা একা যদি কেউ আসেন, এত সুন্দর একটা আইডিয়া দিয়ে দিলাম। বাইরের দিকেও দেখুন, এদিকেও অনেক হোটেল রয়েছে, হোটেল বাহারানি আছে, হ্যাঁ অনেক হোটেল আছে প্রচুর। মানে আমরা এইদিকে যাব, এইদিকে মন্দিরটা, এই এগিয়ে যাব। চলুন এবার মন্দিরে গিয়ে দেখা হবে। এই চলছে মন্দিরের দিকে, মন্দিরে গিয়ে দেখাবো কীভাবে যাব।